Welcome to Tripura Info News Update. Today we are at the famous Anandmoy Kali Barhi, where a very special ritual is taking place. This sacred occasion is dedicated to the distribution of the divine nectar, the Amrit Jal, from the Mahakumbh. According to belief, this holy water holds immense spiritual power, bringing blessings, purification, and positive energy to all who receive it. জানেন আমাদের একশো চৌচল্লিশ বছর পরে যে তিথি এসেছে এই তিথি কুম্ভমে প্রয়াগরাজে যে স্থান হয়েছে আর্থিক কারণে অথবা বিভিন্ন হারার কারণে অথবা টিকেটের অ্যাভেলেবিলিটির কারণে অনেক হিন্দু সমাজ প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্থান করতে পারে সেই কারণে বিশ্ব হিন্দু পরিষদে পুরো নর্থ ইস্টে একটা যোজনা নিয়েছেন যে যারা স্থান করতে পারেনি প্রত্যেকটা জেলায় বিভিন্ন মঠ মন্দিরে আমরা ত্রিবেণী সঙ্গম থেকে জল এনেছি ট্যাঙ্কারের মাধ্যমে জল এনে যারা স্নান করতে পারেনি সমস্ত হিন্দু সমাজকে আমরা আহ্বান করেছি আজকে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে সেখান থেকে গঙ্গার জল নিয়ে যাওয়ার জন্য এবং নিয়ে বাড়িতে গিয়ে স্নান করতে মোটামুটি সারা রাজ্যে দেওয়া হবে আটটা ত্রিপুরাতে আমাদের আটটা ডিস্ট্রিক্ট আটটা ডিস্ট্রিক্টে আমাদের সেভেন্টি এইট প্রখণ্ড আছে এখানে সেভেন্টি এইট প্রখণ্ড মধ্যে ধরেন সত্তরটা থেকে বাহাত্তরটা প্রখণ্ডে আমরা আজকে রবিবারের মধ্যে গঙ্গা জল বিতরণ তারা এসে নিয়ে যাবে আমরা ডিস্ট্রিকে ডিস্ট্রিক্টে আমরা পৌঁছে দিয়েছি ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্টে কোনো একটা ঠাকুর বাড়ির থেকে কোনো একটা মন্দির থেকে যে প্রখণ্ডগুলো আছে এই প্রখণ্ডগুলো এসে জল নিয়ে যাবে আবার ওই প্রখণ্ডে ভব্য পূজার মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে ওই জল বিতরণ করবে আপনার পরিচয়টা আমি বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা প্রান্ত মন্ত্রী শঙ্কর রায় Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.